হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে খুবই সিম্পল একটা রেসিপি। রেসিপিটা হচ্ছে ব্যানানা লাচ্ছি। এটা তৈরি করা অনেক বেশি সহজ। আমি আপনাদেরকে 2 মিনিটের ভেতর এটা তৈরি করে দেখাবো। আপনার বাসায় যদি 2টা কলা থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন, তাও আবার কম সময়ের ভেতর। এটাতে কিন্তু অতটাও বেশি উপকরণের প্রয়োজন হয় না, এবং কি এই গরমে এইরকম একটা ঠান্ডা ঠান্ডা লাচ্ছি হলে কিন্তু মন্দ হয় না। যেহেতু এখন রমজান মাস চলতেছে, ইফতারের টেবিলেও কিন্তু আপনারা এই স্বাস্থ্যকর লাচ্ছিটা রাখতে পারেন। লাচ্ছিটা তৈরি করার জন্য লাচ্ছির ভেতর আমি যে যে উপকরণগুলো দেব সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। 2 গ্লাস পরিমাণ লিকুইড দুধ, 2টা কলা এবং 7-8টা কাঠবাদাম। বাদামটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, তবে এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, দিলে ভালো হয়। এখানে আরেকটা কথা বলি, আমি যে লিকুইড দুধটা নিচে দেওয়ার জন্য, আপনাদের বাসায় যদি লিকুইড দুধ না থাকে তাহলে কিন্তু পানিটাও অ্যাড করতে পারেন। খেজুর 5-6টা, এর ভিতর যে বিচিটা আছে ওইটা ফেলে দিয়ে 4 পিস করে কেটে নিয়েছি ব্লেন্ড করার জন্য। মিষ্টি দই 1 কাপ পরিমাণ। এই লাচ্ছিটা তৈরি করার জন্য দইটা কিন্তু অবশ্যই দেয়া লাগবে। দইটা কিন্তু লাচ্ছির টেস্টটা আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। গুঁড়ো দুধ 1 টেবিল চামচ, এর বেশি আর দেব না, যেহেতু আমি লিকুইড দুধ ব্যবহার করছি এখানে। আরও লাগবে চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 4 টেবিল চামচ চিনি নিয়ে নিছি, যেহেতু আমি 3 গ্লাস লাচ্ছি করব। এখন একটা ব্লেন্ডার জগে সবগুলো উপকরণ আমি একে একে দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি প্রথমে, তারপর কলাটা দিয়ে দিচ্ছি, চিনিটা দিয়ে দিচ্ছি, এরপরে খেজুরের যে টুকরোগুলো আছে ওগুলো দিয়ে দিচ্ছি। খেজুরটা আগে থেকে যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে বেশি ভালো হয়, যেহেতু নরম হয়ে যায়। মিষ্টি দইটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধটাও এর ভিতর দিয়ে দিচ্ছি আমি। দইটা দেওয়ার পরে আমি যে বাদামগুলো নিয়েছি দেওয়ার জন্য ওইগুলোকে আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দেব, একদম গোটা আকারে দেব না। এই যে দেখেন, সবগুলো দেওয়ার পরে এখন ব্লেন্ডার জগের ঢাকনাটা দিয়ে ব্লেন্ড করে নেব সুন্দরভাবে। ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে দেখেন আমার লাচ্ছিটা একদম রেডি। কতটা লোভনীয় লাগছে লাচ্ছিটাকে দেখতে। যেহেতু আমরা মানুষ তিনজন, এখন আমি 3টা গ্লাসের ভিতর খুব সুন্দরভাবে পরিবেশন করে নেব। 3টা গ্লাসের ভিতর দিয়ে দিচ্ছি আইস কিউবগুলো ফ্রিজ থেকে নামিয়ে। যেহেতু ইফতারের আর বেশি সময় নেই, আমরা চলে যাবো ইফতার করতে। অবশ্যই লাচ্ছিটা ঠান্ডা ঠান্ডা খাওয়ার চেষ্টা করবেন। ফ্রিজে যদি ঠান্ডা পানি না থাকে বা আইস কিউব না করে থাকেন তাহলে ইফতারের বা খাওয়ার 1 থেকে 2 ঘন্টা আগে তৈরি করে ফ্রিজে রেখে দেবেন। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন, তাহলে লাচ্ছিটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।